কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নি যখন দেখতে পারে ফায়ার ব্রিগেডের আসতে অনেক সময় লেগেছে, অগ্নি ব্যস্ত হয়ে পড়ে আর বলে যে আমার মা যদি আর বেশিক্ষণ ভেতরে থাকে তাহলে তো শ্বাস নিতে পারবে না। তখনই কথা অগ্নিকে বোঝায় যে ভেতরে অনেক পাথর রয়েছে, সেজন্য আমরা যাই করব আমাদের সাবধানে করতে হবে। এদিকে পেছন থেকে চিত্রা দাঁড়িয়ে মনে মনে ভাবে যে এত বড় একটা প্ল্যান করলাম, তারপরেও যদি সঞ্চিতা বেঁচে ফিরে যায় তাহলে আমারই তো বিপদ হবে। সঞ্চিতা ভেতর থেকে জল চাইলে অগ্নি তার জন্য জলের ব্যবস্থা করে। পিছন থেকে দাঁড়িয়ে চিত্রা সবটা দেখে। হঠাৎ করে তার সামনে মিহির এসে দাঁড়িয়ে পড়ে। মিহির বলে, এই কাজটা তুমি করেছো তাই না? তোমাকে এতবার করে বারণ করেছি। আচ্ছা তুমি অগ্নির মাকে সহ্য করতে পারতে না, কিন্তু ও তো তোমার আগে বিয়ে করে এই বাড়িতে এসেছিল। তুমি নিজের আধিপত্য বিস্তার করতে পারছিলে না, সেজন্য তোমার ওনার উপরে হিংসা হয়েছে, যার জন্য তুমি এত বড় একটা প্ল্যান করে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো। আচ্ছা ওর তো কোনো কিছুই মনে পড়ছে না, তাহলে তুমি ওর পেছনে কেন পড়ে আছো? তখন চিত্রা বলে যে আমার সব সময় টেনশন হয়, যদি ওর সবকিছু মনে পড়ে যায়। তখন মিহির বলে যে আমাদের এখান থেকে যেতে হবে, তা না হলে ওরা তোমাকে সন্দেহ করবেই, তার সঙ্গে আমাকেও সন্দেহ করবে। এদিকে ফায়ার ব্রিগেডের লোক জানায় যে রোগা পাতলা কাউকে কুয়ার ভেতরে নামতে হবে, কিন্তু আমাদের লোক আসতে এখনো অনেক সময় লেগে যাবে। তখন কথা অগ্নিকে বলে যে আমি নামবো। অগ্নি বলে আমি এতদিন পরে মাকে পেয়েছি, আর মাকে আমি হারাতে পারবো না, আর আমি তোকেও হারাতে চাই না। কথা কথা বলে আপনি একদম চিন্তা করবেন না, উনি শুধু আপনার একার মা নন, উনি আমারও মা। এরপর কথা সমস্ত প্রোটেকশন পরে কুয়োতে নামার জন্য রেডি হয়ে যায়। তখন অগ্নি বলে ওকে আমি ইনস্ট্রাকশন দেবো। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে কথা যখন কুয়োর ভেতরে সঞ্চিতার গায়ে দড়ি বাঁধতে যাবে তখন দেখতে পারে সঞ্চিতার কোমরে একটা চোট লেগেছে, সেই জন্য সঞ্চিতাকে কোমরে বেঁধে দেওয়া যাবে না। তখন কথা নিজের দড়ি ছেড়ে সঞ্চিতার উপর দড়ি বেঁধে দিয়ে সঞ্চিতাকে উপরে উঠিয়ে দেয়, আর কথা ভেতরেই থেকে যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।